দিল্লি পৌঁছালাম এবং সোজা রেল স্টেশনে হাজির হয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে মালপত্র রাখলাম। গোসল করে কিছু খেয়ে নিয়ে মালপত্র দারোয়ানের কাছে বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। টিকিট কিনে নিয়েছি, রাতে ট্রেন ছাড়বে, অনেক সময় হাতে আছে। আমি একটা টাঙ্গা ভাড়া করে জামে মসজিদের কাছে পৌঁছালাম। গোপনে গোপনে দেখতে চাইলাম মুসলমানদের অবস্থা। পার্টিশনের সময় এক ভয়াবহ দাঙ্গা হয়েছিল এই দিল্লিতে। দেখলাম মুসলমানদের কিছু কিছু দোকান আছে। কারো সাথে আলাপ করতে সাহস হচ্ছিল না। হাঁটতে হাঁটতে লাল কেল্লায় গেলাম। পূর্বেও গিয়েছি, হিন্দুস্তানের পতাকা উঠছে। ভিতরে কিছুটা পরিবর্তন হয়েছে। মুসলমানদের অনেক দোকান ছিল পূর্বে, এখন দুই একটা ছাড়া নাই। বেশি সময় থাকতে ইচ্ছা হলো না, বেরিয়ে আসলাম। আর একটা টাঙ্গা নিয়ে চললাম অ্যাংলো অ্যারাবিয়ান কলেজের দিকে। সেখানে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগ কনভেনশনে যোগদান করেছিলাম। নতুন দিল্লিও ঘুরে দেখলাম। নতুন দিল্লি এখন আরও নতুন রূপ ধারণ করেছে। ভারতবর্ষের রাজধানী। শত শত বছর মুসলমানরা শাসন করেছে এই দিল্লি থেকে। আজ আর তারা কেউই নাই, শুধু ইতিহাসের পাতায় স্বাক্ষর রয়ে গেছে। জানি না যে স্মৃতিটুকু আজও আছে কতদিন থাকবে। যে উগ্র হিন্দু গোষ্ঠী মহাত্মা গান্ধীর মতো নেতাকে হত্যা করতে পারে, তারা অন্য সম্প্রদায়কে সহ্য করতে পারবে কি না? এই দিল্লিতেই মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল। খোদা শহীদ সাহেবকে রক্ষা করেছিলেন। নাথুরাম গডসের সহকর্মী মহাত্মা গান্ধীকে হত্যা মামলার সাক্ষ্য হিসাবে জবানবন্দিতে এই কথা স্বীকার করেছিল। আমি রাতের ট্রেনে চড়ে বসলাম। আমার সিট রিজার্ভ ছিল। দ্বিতীয় শ্রেণীতে আরও তিনজন ভদ্রলোক ছিলেন। কারো সাথে আলাপ করতে সাহস হলো না। একটা কাগজ নিয়ে পড়তে লাগলাম। এখনও ভারতবর্ষে মাঝে মাঝে গোলমাল চলছিল। তবে মহাত্মাকে হত্যা করার পর কংগ্রেস সরকার বাধ্য হয়েছিল সাম্প্রদায়িক আরএসএস ও হিন্দু মহাসভার কর্মীদের উপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে। মহাত্মা গান্ধী যে মুসলমানদের রক্ষা করবার জন্য জীবন দিলেন, তার জন্য তার ভক্তদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তারা মুসলমানদের সাথে ভালো ব্যবহার করতে শুরু করেছিল। ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি দুইজন প্যাসেঞ্জার নেমে গেছেন, একজন আছেন, তিনি পশ্চিম বাংলার লোক। আমাকে জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব। আমি সত্য কথাই বললাম, লাহোর থেকে এসেছি, পূর্ব বাংলায় যাব, আমার বাড়ি ফরিদপুর জেলায়। ভদ্রলোক বললেন, আমার বাড়িও বরিশাল জেলায় ছিল, এখন চাকরি করি দিল্লিতে। অনেক আলাপ হলো। পূর্ব বাংলার মাছ ও তরকারি, পূর্ব বাংলার আলো বাতাস, আর জীবনে যেতে পারবেন না বলে আফসোস করলেন।
কেউই নাই তার এখন বরিশালে। ভদ্রলোক আমাকে হাওড়ায় নেমে যেতে বললেন, আপনি আমার বাড়িতে রাতে থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি তাকে ধন্যবাদ দিয়ে বললাম, কাল সকালে চলে যেতে হবে, সেজন্য রাতটা এক বন্ধুর বাড়িতে থাকব। কোথায় যাব ভাবলাম, হোটেলে থাকব না। বন্ধু খন্দকার নুরুল আলমের বাসা চিনি, তার কাছেই যাব। নুরুল আলমের বাড়ি পার্ক সার্কাসে আসলাম। ওর ভাই বাসায় আছে, আলম নাই, বাইরে গেছে। আমাকে খুব যত্ন করে গ্রহণ করল। কিছু সময়ের মধ্যে নুরুল আলম এলো। আমাকে পেয়ে কত খুশি। একসাথে খেলাম, তারপর বেড়ালাম। আলম বলল, কি করি, একেবারে একা পড়ে গেছি, বন্ধু বান্ধবও নাই, ঢাকা যেয়েই বা কি হবে, টাকা নাই যে ব্যবসা করব। চাকরি তো নুরুল আমিন সাহেবরা দিবে না, কারণ আমি তো শহীদ সাহেব ও হাসিম সাহেবের দলের লোক ছিলাম। আমি তাকে কিছুই বলতে পারলাম না, কারণ আমি তাকে আসতে বলবো কি অধিকারে? আমারই তো কোনো ঠিক নাই, আগামীকালই জেলের ভাত কপালে থাকতে পারে। তবে নুরুল আলম বলল যে সে পাকিস্তান ডেপুটি হাই কমিশনার অফিসে একটা চাকরির জন্য দরখাস্ত করেছে। টেলিফোন করে জানলাম সকাল এগারোটায় খুলনার ট্রেন ছাড়ে, প্রায় সন্ধ্যায় বেনাপোলে পৌঁছে এবং রাত দশটায় খুলনায় পৌঁছে। ইন্টার ক্লাস টিকিট কাটলাম, কারণ বেনাপোলে আমাকে পুলিশের চোখে ধুলা দিতে চেষ্টা করতে হবে। পূর্ব বাংলা সরকারও খবর রাখে। আমি দু একদিনের মধ্যে পৌঁছাবো। গোয়েন্দা বিভাগ ব্যস্ত আছে আমাকে গ্রেপ্তার করবার জন্য, আমিও প্রস্তুত আছি। তবে ধরা পড়ার পূর্বে একবার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়েদের সাথে দেখা করতে চাই। লাহোর থেকে রেনুকে চিঠি দিয়েছিলাম, বোধহয় পেয়ে থাকবে। বাড়ির সকলেই আমার জন্য ব্যস্ত। ঢাকায়ও যাওয়া দরকার, সহকর্মীদের সাথে আলাপ করতে হবে। আমি গ্রেপ্তার হওয়ার পর যেন কাজ বন্ধ না হয়। কিছু অর্থের বন্দোবস্তও করতে হবে। টাকা পয়সার খুবই অভাব আমাদের। আমি কিছু টাকা তুলতে পারবো বলে মনে হয়। সোহরাওয়ার্দী সাহেবের কয়েকজন ভক্ত আছে যাদের আমি জানি, গেলে একেবারে না বলতে পারবে না। রানাঘাট এসে গাড়ি থামল অনেকক্ষণ। ভারতবর্ষের কাস্টমস অফিসাররা গাড়ি ও প্যাসেঞ্জারদের মালপত্র তল্লাশি করল, কেউ কোনো নিষিদ্ধ মালপত্র নিয়ে যায় কিনা। আমার মালপত্রও দেখল।
সন্ধ্যা হয় হয় ঠিক এই সময় ট্রেন বেনাপোল এসে পৌঁছালো। ট্রেন থামবার পূর্বেই আমি নেমে পড়লাম। একজন যাত্রীর সাথে পরিচয় হলো। তাকে বললাম, আমার মালগুলি পাকিস্তানের কাস্টমস আসলে দেখিয়ে দিবেন, আমার একটু কাজ আছে, আসতে দেরিও হতে পারে। অন্ধকার দেখে একটা গাছের নিচে আশ্রয় নিলাম। এখানে ট্রেন অনেকক্ষণ দেরি করল। গোয়েন্দা বিভাগের লোক ও কিছু পুলিশ কর্মচারী ঘোরাফেরা করছে, ট্রেন দেখছে তন্ন তন্ন করে। আমি একদিক থেকে অন্য দিক করতে লাগলাম। একবার ওদের অবস্থা দেখে ট্রেনের অন্য পাশে গিয়ে আত্মগোপন করলাম। ফাঁকি আমাকে দিতেই হবে। মন চলে গেছে বাড়িতে। কয়েক মাস পূর্বে আমার বড় ছেলে কামালের জন্ম হয়েছে। ভালো করে দেখতেও পারি নাই ওকে। হাসিনা তো আমাকে পেলে ছাড়তেই চায় না। অনুভব করতে লাগলাম যে আমি ছেলে মেয়ের পিতা হয়েছি। আমার আব্বা ও মাকে দেখতে মন চাইছে। তারা জানেন লাহোর থেকে ফিরে নিশ্চয়ই একবার বাড়িতে আসব। রেনু তো নিশ্চয়ই পথ চেয়ে বসে আছে। সে তো নীরবে সকল কষ্ট সহ্য করে, কিন্তু কিছু বলে না, কিছু বলে না বা বলতে চায় না। সেই জন্য আমার আরও বেশি ব্যথা লাগে। মৌলানা সাহেব, শামসুল হক সাহেব ও সহকর্মীরা জেল অত্যাচার সহ্য করছেন, তাদের জন্য মনটাও খারাপ। কিছু করতে না পারলেও তাদের কাছে যেতে পারলে কিছুটা শান্তি তো পাব। ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে ট্রেন চলছে। আমি এক দৌড় দিয়ে এসে ট্রেনে উঠে পড়লাম। আর এক মিনিট দেরি হলে উঠতে পারতাম কিনা সন্দেহ ছিল। ট্রেন চলল। যশোরেও হুঁশিয়ার হয়ে থাকতে হবে। রেল স্টেশনে যে গোয়েন্দা বিভাগের লোক থাকে আমার জানা আছে। যশোরে ট্রেন থামবার কয়েক মিনিট পূর্বেই আমি পায়খানায় চলে গেলাম, আর ট্রেন ছাড়লে বের হয়ে আসলাম। একজন ছাত্র আমার কামরায় উঠে বসে আছে। আমি পায়খানা থেকে বের হয়ে আসতেই আমাকে বলল, আরে মুজিব ভাই। আমি ওকে কাছে আসতে বললাম এবং আস্তে আস্তে বললাম, আমার নাম ধরে ডাকবা না। সে ছাত্রলীগের সভ্য ছিল, বুঝতে পেরে চুপ করে গেল। অনেক যাত্রী ছিল, বোধহয় কেউ বুঝতে পারে নাই। আর আমাকে তখন বেশি লোক জানত না। ছাত্রটি পথে নেমে গেল। খুলনার অবস্থা আমার জানা আছে। ছোটবেলা থেকে খুলনা হয়ে আমাকে যাতায়াত করতে হয়েছে। কলকাতায় পড়তাম, খুলনা হয়ে যেতে আসতে হতো। রাত দশটা বা এগারোটাই হবে এমন সময় খুলনায় ট্রেন পৌঁছালো। সকল যাত্রী নেমে যাওয়ার পরে আমার পাঞ্জাবি খুলে বিছানার মধ্যে দিয়ে দিলাম। লুঙ্গি পরা ছিল, লুঙ্গিটা একটু উপরে উঠিয়ে বেঁধে নিলাম। বিছানাটা ঘাড়ে আর সুটকেসটা হাতে নিয়ে নেমে পড়লাম। কুলিদের মতো ছুটতে লাগলাম জাহাজ ঘাটের দিকে।
গোয়েন্দা বিভাগের লোক তো আছেই, চিনতে পারল না। আমি রেল রাস্তা পার হয়ে জাহাজঘাটে ঢুকে পড়লাম। আবার অন্য পথ দিয়ে রাস্তায় চলে এসে একটা রিকশায় মালপত্র রাখলাম। পাঞ্জাবিটা বের করে গায়ে দিলাম। রিকশাওয়ালা গোপালগঞ্জের লোক, আমাকে চিনতে পেরে বলল, ভাইজান না, কোথা থেকে এইভাবে আসলেন? আমি বললাম, সে অনেক কথা, পরে বলবো, রিকশা ছেড়ে দাও। ওকে কিছুটা বলবো, না বলে উপায় নাই। গোপালগঞ্জের লোক, কাউকেও বলবে না, নিষেধ করে দিলে। আমার এক ভাই ছিল, সে খুলনায় চাকরি করত। তার বাসায় পৌঁছালাম। ঠিকানা জানতাম। রিকশাওয়ালাকে দিয়েই আমার মামাকে খবর দিলাম। মামা খুব চালু লোক। সকাল ছয়টায় জাহাজ ছাড়বে। মামাকে জাহাজ ঘাটে পাঠিয়ে দিয়ে তার নামে প্রথম শ্রেণীতে দুইটা সিট রিজার্ভ করালাম, যাতে অন্য কেউ আমার কামরায় না ওঠে। আমার এক বন্ধু ছিল, জাহাজ কোম্পানিতে চাকরি করত, তাকে খবর দিলাম। সে বলল যে জাহাজ ছাড়বার ঠিক দুই মিনিট আগে যেন আমি জাহাজে উঠি। জাহাজে ওঠার সাথে সাথে সে জাহাজ ছেড়ে দেবার বন্দোবস্ত করবে। জাহাজ ঘাটেও গোয়েন্দাদের আমদানি আছে। দুঃখের বিষয়, কুয়াশা পড়ায় জাহাজ আসতে দেরি হয়েছিল এবং ছাড়তেও দেরি হবে, প্রায় এক ঘন্টা, অর্থাৎ সকাল সাতটায়। মহা বিপদ। ছয়টায় তো একটু অন্ধকার থাকে, সাতটায় সূর্য উঠে যায়। মামা পূর্বেই মালপত্র নিয়ে উঠে কামরা ঠিক করে রেখেছে। আমি কাছেই এক দোকানে চুপটি করে বসেছিলাম। খুলনার গোয়েন্দা বিভাগের লোকেরা আমাকে চিনে। মামার সাহায্যে আমি প্যান্ট, কোট ও মাথায় হ্যাট লাগিয়ে অন্য রূপ ধরেছি। যখন দুইটা সিঁড়ি টেনেছে আর দুইটা বাকি আছে, আমি এক দৌড় দিয়ে উঠে পড়লাম। দেখলাম আমার বন্ধু দাঁড়িয়ে আছে ঘাটে। ওঠার সাথে সাথে ওই দুইটা সিঁড়িও টেনে নিল এবং জাহাজ ছেড়ে দিল। দুইজনের চোখে চোখে আলাপ হলো। আমি আমার চক্ষু দিয়েই কৃতজ্ঞতা জানালাম। এবার আশা হলো বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো। আমি কামরাতেই শুয়ে রইলাম। খাবার জিনিস কামরায় আনিয়ে নিলাম। আমি যে জাহাজে উঠেছি অনেকে দেখে ফেলেছে। এই জাহাজই গোপালগঞ্জ হয়ে বরিশাল ও নারায়ণগঞ্জ যায়। গোপালগঞ্জের লোক অনেক ছিল। গোপালগঞ্জ টাউনে জাহাজ যায় না। তিন মাইল দূরে মানিকদহ নামক স্থানে নতুন ঘাট হয়েছে, সেখানে থামে। নদী ভরাট হয়ে গেছে। মানিকদহ ঘাটে যখন জাহাজ ভিড়েছে তখন আমি জানালা দিয়ে চুপটি করে দেখছিলাম। ঘাট থেকে রহমতজান ও ইউনুস নামে দুইজন ছাত্র, যারা খুব ভালো কর্মী, আমার চোখ দেখেই চিনতে পেরে চিৎকার করে উঠেছে। আমি ওদের ইশারা করলাম, কারণ খবর রটে গেলে আবার পুলিশ গ্রামের বাড়িতে যেয়ে হাজির হবে। রহমতজান ও ইউনুস বরিশাল কলেজে পড়ে, এই জাহাজেই বরিশাল যাবে।
ওরা সোজা আমার কাছে চলে এলো। জাহাজ ছেড়ে দিয়েছে। আমি ওদের বললাম, তোমরা চিনলা কেমন করে? ওরা বলে, ও চোখ আমাদের বহু পরিচিত। আমি বললাম, পুলিশ খবর পেলে রাস্তায় গ্রেপ্তার করতে চেষ্টা করতে পারে। ওরা বলে, ভাইজান, এটা গোপালগঞ্জ, এখান থেকে ইচ্ছা না করলে ধরে নেওয়ার ক্ষমতা কারো নাই। গোপালগঞ্জের মানুষ, বিশেষ করে ছাত্র ও যুবকরা আমাকে ভাইজান বলে ডাকে। এমনও আছে ছেলেও ভাইজান বলে, আবার বাবাও ভাইজান বলে ডাকে। গোপালগঞ্জ থেকে আমার বাড়ির নিকটবর্তী জাহাজঘাটে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। সন্ধ্যার সময় আমাদের জাহাজঘাট পাটগাতি পৌঁছালাম। নৌকায় প্রায় এক ঘন্টা লাগবে। বাড়িতে পৌঁছলাম। কেউ ভাবতেও পারে নাই আমি আসব। সকলেই খুব খুশি। মেয়েটা তো কোল থেকে নামতেই চায় না, আর ঘুমাতেও চায় না। আব্বাকে বললাম সকল কথা। বাড়িতে পাহারা রাখলাম। বৈঠকখানায় রাতভর লোক জেগে থাকবে, যদি কেউ আসে আমাকে খবর দেবে। আমাদের বাড়ি অনেক বড় এবং অনেক লোক। এখন গ্রেপ্তার হতে আমার বেশি আপত্তি নাই, তবে ঢাকা যাওয়া দরকার একবার। বেশি দিন যে বাড়ি থাকা চলবে না তা আব্বা ও রেনুকে বুঝিয়ে বললাম। বোধহয় সাত আট দিন বাড়িতে রইলাম। বললাম, বরিশাল হয়ে জাহাজ যাই, এ পথে যাওয়া যাবে না, আর গোপালগঞ্জ হয়েও যাওয়া সম্ভবপর নয়, পথে গ্রেপ্তার করে ফেলতে পারে। আমি গোপালগঞ্জের দুই ঘাট পরে জাহাজে উঠব, তারপর কবিরাজপুর থেকে নৌকায় মাদারীপুর মহকুমার শিবচর থেকে জাহাজে উঠব। দু একদিন আমার বড় বোনের বাড়িতে বেরিয়ে যাব। বড় বোনের বাড়ি শিবচর থেকে মাত্র পাঁচ মাইল পথ। রেনু বলল, কতদিন দেখা হবে না বলতে পারি না। আমিও তোমার সাথে বড় বোনের বাড়িতে যাব, সেখানেও তো দু একদিন থাকবা। আমি ও ছেলে মেয়ে দুইটা তোমার সাথে থাকব, পরে আব্বা যেয়ে আমাকে নিয়ে আসবেন। আমি রাজি হলাম, কারণ আমি তো জানি এবার আমাকে বন্দি করলে সহজে ছাড়বে না। নৌকায় এত দূর যাওয়া কষ্টকর। আমরা বিদায় নিয়ে রওনা করলাম। দুইজন কর্মীও আমার সাথে চলল। একজনের নাম শহীদুল ইসলাম, আরেকজনের নাম সিরাজ। ওরা স্কুলের ছাত্র ছিল, আমাকে ভীষণ ভালোবাসত। এখন দুইজনই ব্যবসায়ী। শহীদ আজও আমাকে ভালোবাসে এবং রাজনীতিতে আমাকে অন্ধভাবে সমর্থন করে। সিরাজ অন্য দল করলেও আমাকে শ্রদ্ধা করে। এরা কবিরাজপুর পর্যন্ত এগিয়ে দিয়ে গেল এবং রাতভর পাহারা দিয়েছিল। শীতের দিন ওরা এক কাপড়ে এসেছিল। রেনু নিজের গায়ের চাদর ওদের দিয়েছিল। আমরা বোনের বাড়িতে পৌঁছালাম। একদিন দুই দিন করে সাত দিন সেখানে রইলাম। ছেলে মেয়েদের জন্য যেন একটু বেশি মায়া হয়ে উঠেছিল।
ওদের ছেড়ে যেতে মন চায় না, তবুও তো যেতে হবে। দেশ সেবায় নেমেছি, দয়ামায়া করে লাভ কি? দেশকে ও দেশের মানুষকে ভালোবাসলে ত্যাগ তো করতেই হবে, এবং সে ত্যাগ চরম ত্যাগও হতে পারে। আব্বা আমাকে কিছু টাকা দিয়েছিলেন, আর রেনুও কিছু টাকা নিয়ে এসেছিল আমাকে দিতে। আমি রেনুকে বললাম, এতদিন একলা ছিলে, এখন আরও দুইজন তোমার দলে বেড়েছে। আমার দ্বারা তো কোনো আর্থিক সাহায্য পাবার আশা নাই, তোমাকেই চালাতে হবে। আব্বার কাছে তো সকল সময় তুমি চাইতে পারো না, সে আমি জানি। আমার আব্বাই বা কোথায় এত টাকা পাবেন? আমার টাকার বেশি দরকার নাই, শীঘ্রই গ্রেপ্তার করে ফেলবে, পালিয়ে বেড়াতে আমি পারবো না। তোমাদের সাথে কবে আর দেখা হয় ঠিক নাই। ঢাকায় এসো না, ছেলে মেয়েদের কষ্ট হবে। মেজবোনের বাসায়ও জায়গা খুব কম। কোনো আত্মীয়দের আমার জন্য কষ্ট হয় তা আমি চাই না। চিঠি লিখো, আমিও লিখব।